ভোলাগঞ্জ সিলেটের সীমান্তবর্তী উপজেলা কোম্পানীগঞ্জে অবস্থিত সাদা পাথরের স্বর্গরাজ্য। প্রকৃতির মায়ায় মোড়ানো উঁচু উঁচু পাহাড়, মেঘের হাতছানি, নীল জল আর সাদা পাথরের মিতালি। ভারত থেকে নেমে আসা সীমান্ত নদী ধলাই নদীর জিরো পয়েন্ট এলাকা স্থানীয়ভাবে সাদা পাথর এলাকা হিসেবে পরিচিত। এই জায়গাটি এখন পর্যটকদের কাছে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠেছে। সিলেট শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব প্রায় 35 কিলোমিটার। বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে ভোলাগঞ্জ ভ্রমণের বিস্তারিত গাইডলাইন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আব্দুল ওহাব আর আপনারা এই মুহূর্তে দেখছেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. আজকে যাচ্ছি আমরা ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। দেখানোর চেষ্টা করব বর্তমান সময়ে ভোলাগঞ্জ সাদা পাথরের আপডেট এবং বর্তমান কি সৌন্দর্য পাবেন সেগুলোই। তো আমরা আমার পিছনে যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে সামনে যেতে হবে। আর আমি এখন এই মুহূর্তে আছি আম্বরখানা পয়েন্টে। তো আমরা বিআরটিসি বাসে করে আজকে যাওয়ার চেষ্টা করবো ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে লোকালি। সো কেমন খরচ হবে, কিভাবে যাবেন সম্পূর্ণই কিন্তু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক, অবশ্যই সেখানে যুক্ত হয়ে যাবেন। পিছনে দেখতে পাচ্ছেন দোতলা যে বাসটি, এই বাসে করেই কিন্তু আমরা আজকে যাব ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সো টিকিট মূল্য কেমন, কত খরচ হবে, সেখানে নৌকা ভাড়া কেমন, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করবো এই ভিডিওর মধ্যে। তো চলুন যাওয়া যাক। ঠিক পিছনের এই রোডটি ধরে আম্বরখানা পয়েন্ট থেকে 2 থেকে 3 মিনিট হেঁটে গেলেই পাবেন বিআরটিসির বাস কাউন্টার। সেখান থেকে আমরা টিকিট করবো এবং বাসে করে যাব ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আর ঠিক এই রোডটা চলে গেল টিলাগড়ের দিকে, আর এই সামনের রোডটা চলে গেল ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়ার বাস স্ট্যান্ডের দিকে। আর বামে যে রোডটা গেল, বামে বলতে ঠিক এই পাশে যে রোডটা গেছে মেডিকেলের দিকে, এই রোডটা চলে গেছে আখালিয়ার দিকে। তো আমরা এখন সামনের এই রোডটা ধরে যাই বাস স্ট্যান্ডের দিকে। তো চলুন যাওয়া যাক। এটা হচ্ছে আম্বরখানা জামে মসজিদ, আর ঠিক মসজিদের সামনে দিয়ে সোজা এই রাস্তাটা চলে গেছে ভোলাগঞ্জ সাদা পাথর যাওয়ার জন্য যে সিএনজি স্ট্যান্ড বা বাস স্ট্যান্ডের দিকে। তো আপনারা এখান থেকে চাইলে লোকালি সিএনজিতে করেও কিন্তু যেতে পারেন বা রিজার্ভ সিএনজি নিয়েও কিন্তু যেতে পারেন।
সারাদিন ভোলাগঞ্জ এমনি যদি আমরা আম্বরখানা থাকি লোকাল টিপ নিয়ে যাই, পাঁচজন নিয়ে যাই, 100 টাকা করে ভাড়া রাখি, জনপ্রতি 100 টাকা করে।
জনপ্রতি 100 টাকা, তাই তো? আচ্ছা, আর পুরো রিজার্ভ নিলে
আর পুরো রিজার্ভ যদি সারাদিনের লাগি নেয়, আমরা 1500 টাকা 2000 টাকা যাই, 1500 2000 টাকা যাই, 2000 টাকা যায়।
কত? 1500 থেকে 2000 টাকা। ধরেন আমার পরিচিত কেউ যদি আসে তাহলে কি একটু কমায় রাখবেন?
আপনাদের জন্য তো অন্যরকম, অন্য হিসাব, আমরা কমাইয়া রাখি।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
যে
আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন যারা আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইবে সিলেট আসার পরে।
জি 01714 95 80 16, 01714958016। সিএনজি আমাদের আম্বরখানা থেকে আসলে ভালো গাড়ি পাবে, নিরাপদ আছে, আমাদের গাড়িতে কোনো জাতের গেঞ্জাম হবে না, এটাই ভালো অ্যাভেলেবেল গাড়ি পাবে, অতিরিক্ত ভাড়া চার্জ করবে না। আর শহরের ভিতর থেকে গাড়িগুলো আনলে আপনার 3000, 3500, 2500-এর নিচে সাদা পাথর এই বিছনাকান্দি রাতারগুল যায় না, তারা ভাড়া বেশি নেয় নাম্বারের গাড়িগুলা।
আচ্ছা, আপনাদের কাছে আসলে রিজনেবল প্রাইসের মধ্যে পাবে, তাই তো?
জি, আমরা এখানে অবৈধভাবে ভাড়া নেওয়া হয় না।
আম্বরখানা পয়েন্ট থেকে 3 মিনিট হেঁটে আসার পরে আমরা পেয়ে গেছি, এই যে দেখুন সামনে দেখতে পাচ্ছেন ডাবল ডেকার যে বিআরটিসি বাস, এই বাসে করেই আমরা যাব ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। আমাদের টিকিট নিতে হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন ভোলাগঞ্জ সাদা পাথরে যাওয়ার টিকিট, আর সামনে এই বাসটাই করে আমরা যাচ্ছি আজকে ভোলাগঞ্জ সাদা পাথর। বিআরটিসি ডাবল ডেকার বাসের জনপ্রতি ভাড়া হচ্ছে 75 টাকা, আর যারা সাদা পাথর ট্যুরিস্ট বাসে যেতে চান জনপ্রতি ভাড়া হচ্ছে 80 টাকা। সো আমি একটু উপরে যাই এবং আপনাদেরকে দেখাই। আমরা উপরে বসেছি, চাইলে আপনারা নিচেও বসতে পারেন। এই যে নিচের সিটিং পজিশনটা ঠিক এমন, আর উপরে যাওয়ার পরে আমি যদি উপরে সিটিং পজিশনটা একটু দেখাই, এই যে এটা হচ্ছে উপরে সিটিং পজিশন। সো আমার কাছে মনে হয় উপরে যাওয়ার পথে উপরে বসাটাই ভালো হবে, কারণ উপরে বসলে আপনারা সুন্দর একটি রাস্তার ভিউ এবং আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে পৌঁছে যাবেন ভোলাগঞ্জ সাদা পাথরে। এখন সময় হচ্ছে 12টা 45, ছাড়লো আমাদের বাস, আর আমরা ঠিক কয়টায় ভোলাগঞ্জ সাদা পাথরে গিয়ে পৌঁছাই সেটিও আপনাদেরকে দেখাবো। আম্বরখানা থেকে বাস ছাড়ার 2-3 মিনিট পরে কিন্তু দেখা মিলবে উপমহাদেশের সবথেকে বৃহৎ যে চা বাগান, মালিনীছড়া চা বাগান এবং লাক্কাতুরা চা বাগান। দেখতে পাচ্ছেন বাসের ওপর থেকে, অর্থাৎ দোতলায় আমরা বসেছি, এখান থেকে বেশ দারুণ একটা চা বাগানের ভিউ আমরা পাচ্ছি। যদি এই পাশটায় দেখাই, দেখুন এটা হচ্ছে মালিনীছড়া চা বাগানের একটা অংশ। এই যে এখানে বেশ সুন্দর করে লেখা আছে মালিনীছড়া, দেখতে পাচ্ছেন মালিনীছড়া 1854। এখন বাজে দেখুন 1টা 59, আর আমরা এসে পৌঁছালাম ভোলাগঞ্জ যে বাস স্টপেজ সেখানে। আর এটা হচ্ছে এখানের পার্কিং জোন বা পার্কিং এরিয়া। এখানে কিন্তু আপনাদের নিজস্ব গাড়ি, ohab traveler.
পেজের নাম কি?
এখানে আসলে কিন্তু এই যে আপনাদের নিজস্ব গাড়ি কিংবা বাসে করেও যদি আসেন পিকনিকে, সো আপনারা এখানে কিন্তু পার্কিং করতে পারবেন। আর এখানে নির্দিষ্ট একটি পার্কিং চার্জ রয়েছে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পার্কিং চার্জটা। এপাশে রয়েছে বিআরটিসি যে বাস কাউন্টার, এটা বিআরটিসি বাস কাউন্টারের সামনে এই রাস্তাটা ধরে সামনে গেলে পেয়ে যাবেন হচ্ছে নৌকার ঘাট, যেখান থেকে আপনার নৌকার টিকিট করে নিয়ে চলে যাবেন একদম মূল স্পটে। ভোলাগঞ্জে আসার পরে যারা পানিতে নামতে চান বা ভিজতে চান, এই যেখান থেকে শর্টস নিয়ে নিতে পারেন, রোদ্রের সময় ছাতা ভাড়া নিতে পারেন, এবং সেই সাথে এই দোকানেই কিন্তু পেয়ে যাবেন গামছার ব্যবস্থা বা এই যে প্লাস্টিক স্যান্ডেলের ব্যবস্থা। এই যে ভাইয়ের দোকান থেকে নিতে পারেন। ভাইয়ের নাম কি?
মণিদাস, Maniraj.
From India.
আচ্ছা, এই যে ভাইয়েরা এখান থেকে নিয়ে নিচ্ছেন এই শর্টস, যারা পানিতে নামবেন এখান থেকে কিন্তু ক্রয় করতে পারেন। দামগুলো কিরকম আসলে?
দাম সাশ্রয়ী, 120 টাকা মাত্র।
120 টাকা করে শর্টস না? আর গামছা কত করে? গামছা 100 টাকা, শর্টস হচ্ছে 120 টাকা। আর হচ্ছে এই যে স্যান্ডেল, প্লাস্টিক স্যান্ডেলগুলো কেমন রেট? প্লাস্টিক স্যান্ডেলগুলো 150 টাকা। এই মুহূর্তে আছি ভোলাগঞ্জের যে টিকিট কাউন্টার, যেখান থেকে নৌকার টিকিট আপনারা করে নেবেন। আমার পিছনেই হচ্ছে টিকিট কাউন্টার। আর সিঙ্গেল আসলে আসলে এখানে একটু ওয়েট করবেন, অনেকের সঙ্গে গ্রুপ করে যেতে পারেন, কারণ এক নৌকায় আপনারা উঠতে পারবেন 8 জন। সেক্ষেত্রে আপনার খরচ পড়বে যদি একলা আসেন তাহলে 100 টাকা, কারণ 8 জন উঠলে 800 টাকা নৌকা ভাড়া। আর পিছনেই রয়েছে টিকিট কাউন্টার। সো আমি ওয়েট করতেছি আরও কয়েকজনের সঙ্গে একসঙ্গে যাওয়ার জন্যে, সেক্ষেত্রে আমার এই ট্যুরের খরচটা সাশ্রয় হবে। সামনেই হচ্ছে নৌকার ঘাট, আমরা নৌকা ঘাটের দিকে এখন যাচ্ছি। আর 8 জন এক নৌকায় উঠতে পারবেন, সেক্ষেত্রে নৌকা ভাড়া হচ্ছে 800 টাকা মাত্র। তো সামনে যে ভাইয়াদের সঙ্গে গ্রুপ করে নিলাম, ওনাদের সঙ্গে যাচ্ছি মূলত আজকে। আর এই যে ঠিক সামনে এই জায়গাটাই বেশ কিছু নৌকা রয়েছে, এখান থেকেই মূলত নৌকা ছেড়ে যায় মূল স্পটের দিকে। আর এই যে নদীটা দেখতে পাচ্ছেন, ঠিক এই সামনে ধরে একদম চলে যাবে ওইখানটাই। পানির পরিমাণটা একটু কম, এ কারণে নৌকা স্লো যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন পানি অনেকটাই ঘোলা বলা যায়, কারণ পানির পরিমাণ কম রয়েছে এখন। এখান থেকে মূল স্পটে যেতে সময় লাগবে নৌকায় 10 মিনিট মতো। আর অসংখ্য নৌকা এখন যাচ্ছে, আবার অনেকেই কিন্তু ঘোরাঘুরি শেষ করে ফিরে আসছে, দেখতে পাচ্ছেন অনেকেই ফিরে আসছে। এখানে নৌকা নোঙর করা হলো, আর ওই ঘাট থেকে এই ঘাটে আসতে সময় লাগলো 10 মিনিট মতো। আর ঠিক এখান থেকে আমি যদি এপাশে একটু ক্যামেরাটা ঘোরাই, এখান থেকে 5 মিনিট হেঁটে গেলেই পেয়ে যাবেন যে মূল স্পট সেটি। আবার এখানে ঘোড়া রয়েছে, আপনারা ঘোড়ায় চড়েও কিন্তু মূল স্পটের দিকে যেতে পারেন। আর এখানে বালি দেখতে পাচ্ছি, সামনে গেলেই কিন্তু পাথরের দেখা মিলবে। নৌকা থেকে নামার সময় বা নৌকায় ওঠার সময় নৌকার মাঝির ফোন নম্বরটা নিয়ে নেবেন। ঘোরাঘুরি শেষ করে ফিরে যাওয়ার সময় কিন্তু নৌকার মাঝিকে কল করে আবার এই নৌকার ঘাটে আপনাদেরকে নিয়ে আসতে হবে। ভাইয়া, ঘোড়ার প্রাইস কেমন?
100 টাকা ভাইয়া।
100 টাকা জনপ্রতি।
হ্যাঁ, জনপতি না, মানে ছোট বাচ্চা একজন আপনার সাথে থাকতে পারে।
ছোট বাচ্চা হলে সাথে একজন নিতে পারবে, 100 টাকা, তাই তো?
হ্যাঁ,
মানে নৌকার ঘাট থেকে মূল স্পট পর্যন্ত যাবে, তাই তো?
নৌকার ঘাট থেকে
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে হাঁটা পথ, পথের ধারেই কিন্তু রয়েছে এরকম ভ্রাম্যমাণ বেশ কিছু পণ্যের দোকান। এখানে চা পাতা থেকে শুরু করে ইন্ডিয়ান বিভিন্ন সাবান, তেল, আচার, চকলেট এগুলো পেয়ে যাবেন, যেহেতু বর্ডার ঘেঁষা জায়গা। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য দোকান কিন্তু রয়েছে, আপনারা এই দোকানগুলো থেকে আপনাদের পছন্দ অনুযায়ী পণ্য কিনে নিতে পারেন। দারুণ একটা ভিউ আমরা এখান থেকে লক্ষ্য করছি। এই যে স্রোত দেখুন, ব্যাপক স্রোত এবং অনেক মানুষের কিন্তু আগমন আজকে ফ্রাইডে হওয়াতে। আর এ পাশে এই যে বিচ চেয়ার বা ছাতাযুক্ত যে চেয়ারগুলো রয়েছে, আরাম চেয়ার, এইগুলোর প্রাইস হচ্ছে জনপ্রতি 100 টাকা বা একটা চেয়ারের ভাড়া হচ্ছে 100 টাকা। এখানে আপনারা দুইজন রেস্ট করতে পারবেন, ছাতাযুক্ত চেয়ার। আর এখান থেকে দেখুন অসম্ভব দারুণ এক সৌন্দর্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বর্তমান ভোলাগঞ্জ সাদা পাথর, আর পানির পরিমাণ দেখতে পাচ্ছেন ঠিক এরকম। আগত দর্শনার্থীদের সংখ্যাও কিন্তু নেহাত কম নয়। ঈদের ছুটি শেষ, পয়লা বৈশাখের ছুটি শেষ, তারপরেও দেখুন মানুষের আনাগোনা কিন্তু কমেনি। আর আজকে ফ্রাইডে হওয়াতে অসংখ্য মানুষের আগমন। আর এখান থেকে দেখুন কি পরিমাণ মানুষ। আর সামনে এই পাহাড়ের ভাঁজটা ভোলাগঞ্জের মূল আকর্ষণ বলা যায় এটি। এখান থেকে মেঘালয়ে যে পাহাড়গুলো দেখা যায় অসম্ভব সুন্দর কিন্তু দৃশ্য চোখে পড়ে। আর দেখুন এখানে আসলে একটা কথা বলতে বারবার ইচ্ছা করে, মনে হয় যে কোনো শিল্পীর তুলিতে আঁকা সুন্দর একটি ক্যানভাস এই ভোলাগঞ্জ সাদা পাথর। এখানে সামনে একটি ফটো ফ্রেম দেখতে পাচ্ছি এবং পাশেই দেখুন একটি লাভ আকৃতির একটি ফটো ফ্রেম দেখতে পাচ্ছি সামনে। সো এই ফটো ফ্রেমের সঙ্গে ছবি উঠতে কিন্তু আপনার গুনতে হবে 20 টাকা করে। দুটি ফটো ফ্রেমের মূল্য আলাদা আলাদা 20 টাকা করে। আর এখান থেকে দেখুন অসংখ্য পাথর দেখতে পাচ্ছি, সাদা পাথর, যত দূর চোখ যাচ্ছে শুধু পাথর আর পাথর দেখছি। আর এখান থেকে পাহাড়ের ভাঁজটা দেখুন, বেশ চমৎকার একটি ভাঁজ। এখানে বেশ কিছু পাহাড়ের ভাঁজ রয়েছে এখানে। তবে এইখান থেকে মাঝখানে দাঁড়িয়ে একটা ছবি উঠলেও কিন্তু বেশ চমৎকার ছবি আসবে বলে মনে করি। আর এখন আমরা এই পাশটা ধরে ঠিক সামনের দিকে যাচ্ছি। যারা ভোলাগঞ্জে ঘুরতে আসবেন শুরুতেই ঠিক এই পাশটা আপনাদের চোখে পড়বে। সো এ পাশ রয়েছে এবং যদি বলি এ পাশেও কিন্তু আরও একটি স্পট রয়েছে। এই পুরোটাই কিন্তু একটা স্পট, কিন্তু দুপাশেই নদীর যে ফোয়ারা সেটি বয়ে চলে গেছে। একটাই নদী, ধলাই নদী। আর এ পাশে দেখুন বড় বড় সাইজের পাথরই বলা যায়। তো আমরা এখন একদম মূল স্পটের দিকে যাই, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাই যে পানির স্রোত কেমন আছে, ধলাই নদীতে পানির পরিমাণ ঠিক কেমন রয়েছে। এবং এ পাশে যতদূর চোখ যাচ্ছে দেখুন একদম পানির কোনো বালাই নেই, শুধুমাত্র পাথর আর পাথর, যতদূর চোখ যাচ্ছে পাথর। দেখুন এ পাশে এই যে সবুজ কালার এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে লকার। আর ওই পাশে সাদা কালার যে বুথটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চেঞ্জিং রুম। চেঞ্জিং রুম জনপ্রতি হচ্ছে 20 টাকা। এবং এই যে লকার দেখতে পাচ্ছেন সবুজ কালারের লকার, যার আনলিমিটেড সময় ভাড়া হচ্ছে 100 টাকা। আপনার মূল্যবান জিনিসপত্র রেখে আপনারা কিন্তু পানিতে নামতে পারবেন। ঠিক এই যে দেখুন পাড়েই কিন্তু রয়েছে, এই সামনে হচ্ছে ধলাই নদী যে মূল স্পট, আর মূল স্পটের ঠিক পাড়েই রয়েছে ড্রেসিং রুম এবং লকারের ব্যবস্থা। বন্ধুরা, এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম ভোলাগঞ্জ সাদা পাথরের মূল স্পট থেকে আজকের ভোলাগঞ্জের সৌন্দর্য বা আজকের দৃশ্যটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন দুটি পাহাড়ের ঠিক একটা ভাঁজ কিন্তু এই জায়গায় পড়েছে। আর এই দৃশ্যটাই ভোলাগঞ্জে আগত দর্শনার্থীদের মন কাড়ে। ঠিক যেমনটা আমি যতবার এসেছি ঠিক এই দৃশ্যটা দেখেই কিন্তু আমার ভালো লাগা একটা কাজ করে। সো আজকে দেখানোর চেষ্টা করছি এই মূল স্পটের দৃশ্য দেখুন, অসংখ্য মানুষ কিন্তু আজকে এনজয় করছে প্রিয়জন বা পরিবারের সঙ্গে। ঠিক সেভাবে কিন্তু আপনারাও চলে আসতে পারেন ভোলাগঞ্জ সাদা পাথরের যে মূল আকর্ষণ সেটা দেখার জন্যে। আর বলে রাখি, যারা পানিতে নামবেন, পানিতে নামার সময় কয়েকটা সতর্কতা অবলম্বন করবেন। এই পানির নিচে পাথর থাকার কারণে পাথরের উপরে কিন্তু শ্যাওলা জমে গেছে। সো যখন পা ফেলবেন খুব সাবধানে পা ফেলতে হবে, নচেত পা পিছলে পড়ে যেতে পারেন। আর একটু বলে রাখি, মহিলাদের কাপড় চেঞ্জ করার জন্য কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে, সুতরাং চিন্তার কোনো কারণ নেই। আপনারা এখানে গোসল শেষে কিন্তু কাপড় চেঞ্জ করতে পারবেন এবং লকারেরও কিন্তু ব্যবস্থা রয়েছে। বলে রাখি, আপনারা অনেকেই প্রশ্ন করেন, ভাইয়া ভোলাগঞ্জে আসবো কোন সময়, কোন সময় আসলে ভোলাগঞ্জের ভালো একটা দৃশ্য পাবো? সো আমি বলবো বর্ষার ঠিক শেষ সময় আসুন, সিলেট ভ্রমণের জন্য ওই সময়টাই বেস্ট। কারণ বর্ষার পরে কিন্তু পানি একটা স্টেবল হয়ে যায়, ঘোলা পানি থাকে না। আর বর্ষার শুরুতে কিন্তু পানি ঘোলা থাকে, এসেও কিন্তু আপনারা এনজয় করতে পারবেন না। এবং ভরা বর্ষায় যদি ভোলাগঞ্জে আসেন, এখানে কিন্তু অসংখ্য লেভেলের পানি থাকে, অথই পানি বলা যায়, এবং প্রচুর স্রোত থাকে। ওই সময়টা এসেও কিন্তু আপনারা এনজয় করতে পারবেন না। এবার বলে রাখি, যারা এখানে ঘুরতে আসবেন আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই মূল স্পটে বা সৌন্দর্যপূর্ণ স্থানগুলোতে ময়লা আবর্জনা ফেলবেন না। চিপসের প্যাকেট, বোতল কিংবা আইসক্রিমের প্যাকেট এগুলো ফেলে নোংরা করবেন না। ঠিক যেভাবে আসছেন দেখে যান, দেখে আবার ঠিক সেভাবে চলে যান। এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো। আর যারা সিলেটে আসতে চাচ্ছেন, 2 দিন বা 3 দিনের প্ল্যান করবেন, কোথায় থাকবেন কোথায় খাবেন এটা নিয়ে চিন্তিত, তাদের উদ্দেশ্যে বলি, সিলেটের দরগা এলাকায় আপনারা হোটেল পেয়ে যাবেন। 500 থেকে 5000 টাকা মূল্যমানের হোটেলও কিন্তু আপনারা পাবেন। আর খাবার দাবারের জন্য পাঁচ ভাই কিংবা পানসি বেস্ট অপশন। সো এই হচ্ছে খাবার দাবার এবং হোটেলের বিষয়। উপরে I button কিংবা ভিডিও ডেসক্রিপশন থেকে আপনারা হোটেলের ভিডিওগুলো দেখে নিতে পারেন, আপনাদের জন্য হোটেল নির্বাচনে সুবিধা হবে। এবং যারা জাফলংয়ে থাকতে চান, জাফলংয়েরও বেশ কিছু হোটেলের ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো দেখেও কিন্তু হোটেল ঠিক করতে পারেন। সো আজকে বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে এই তথ্যগুলো উপস্থাপন করার ছিল। যারা আজকে আমাকে নতুন দেখছেন, প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে নেবেন বন্ধুরা। সো আজকে বিদায় নিচ্ছি, আমি আব্দুল ওহাব, আর এতক্ষণ দেখছিলেন আমার ইউটিউব চ্যানেল ohab traveler. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের পর্বে। আল্লাহ হাফেজ।